কৃষি হবে আধুনিক, কৃষি হবে স্মার্ট, কৃষির ফলন হবে বাম্পার। শয়নে স্বপনে চিন্তায় চেতনায় বাংলাদেশ ও বাংলাদেশের কৃষি। তো কৃষি নিয়ে সবসময় গবেষণা করতে করতে কিন্তু কৃষিতে একদিন সফলতা আসবেই। আপনি যদি মন থেকে কৃষি কাজ করেন, আপনি যদি চান যে কৃষি কাজে আমি আরো বেশি সফলতা হব, তাহলে কিন্তু কৃষিকাজে একদিন সফলতা আসবেই। তো তেমনই দৃষ্টান্ত একটা প্রমাণক আপনারা সবাই দেখুন যে গতবার কিন্তু আমার এই প্রাণপ্রিয় কৃষক ভাই এখানে মরিচ চাষাবাদ করেছিল। এই 25% জমি থেকে কিন্তু এখান থেকে কিন্তু 2500 টাকার মরিচ বিক্রি করতে পারেনি। তো এবার আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করা হয়েছে। তো প্রত্যেকটা গাছে কিন্তু এই রকম হাফ কেজি করে ফলন হয়েছে। আপনারা সবাই দেখুন, প্রতিটা গাছের অবস্থা কিন্তু এই রকম। একটি মরিচ গাছে মিনিমাম হাফ কেজি মরিচ হবে, আপনারা সবাই দেখুন। তো এই রকম মরিচের ফলন পেতে হলে আমরা কি করব? তো এই রকম ফলন পেতে হলে আমরা প্রথমে সুন্দর একটি জাত নির্বাচন করব। তো আজকের ভিডিওটির উদ্দেশ্য একটাই, যে আপনারা যেন আধুনিক জাত প্রসঙ্গে জানতে পারেন এবং আধুনিক চাষাবাদ প্রসঙ্গে জানতে পারেন। তো আপনি যদি এইভাবে আধুনিক জাত নির্বাচন করে এবং আধুনিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু হতে পারে আপনার ভাগ্য পরিবর্তন, হতে পারে আপনার জমিতে এই রকম বাম্পার ফলন। শুধু কি এই মরিচ গাছে এরকম ফলন হয়েছে? এই মরিচ গাছে কিন্তু এইরকম ফলন হয় নাই। এই জমিতে প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফলন হয়েছে। আসুন আপনাদের সাথে শেয়ার করি যে প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখায় যে প্রত্যেকটা গাছের ফলন কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বিজলি প্লাস 2020 জাতের মরিচ, তো কি রকম ফলন হয়েছে সবাই দেখুন। যে গাছে কিন্তু পাতার চেয়ে ফলের সংখ্যা বেশি, গাছে কিন্তু পাতার চেয়ে মরিচের সংখ্যা বেশি, অসংখ্য মরিচ ধরেছে। সব গাছে কিন্তু আপনারা সবাই দেখুন, সব গাছে কিন্তু অসংখ্য মরিচ ধরেছে, অসংখ্য মরিচ। এখানে কিন্তু মরিচে ফলন বাম্পার হয়েছে এবং ব্যাপক ফলন হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যে আমি বর্তমানে যে গাছটা দেখাচ্ছি, এটা কিন্তু ইউনাইটেড সিডের ফায়ারবক্স জাতের মরিচ। তো গাছের বয়স কিন্তু অলরেডি এখানে 75 দিন হয়েছে। তো 75 দিন বয়সে কিন্তু অলরেডি দুইবার হারভেস্ট করা হয়েছে। তো এই ফায়ারবক্স জাতের মরিচ দেখতে কিন্তু অনেক সুন্দর, গাঢ় এবং কালো সাইজের কিন্তু মরিচ। মরিচগুলো কিন্তু অনেক বড় হয়, অনেক ঝোপালো হয়। আপনারা সবাই একটু লক্ষ্য করে দেখুন যে অসংখ্য মরিচ ধরেছে এবং গাছ কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকতে সক্ষম। তো এই মরিচ কিন্তু একর প্রতি 70 থেকে 80 টন পর্যন্ত ফলন দিয়ে থাকে। তো তার বাস্তব চিত্র এবং বাস্তব প্রমাণ আপনারা সবাই দেখুন যে গাছে কিন্তু পাতার চেয়ে কিন্তু মরিচের সংখ্যা অনেক বেশি হয়েছে। অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু এখানে ভিডিও করা যাচ্ছে না, আমাদের গা কিন্তু ঘেমে গেছে। আপনারা সবাই দেখুন এত অতিরিক্ত তাপমাত্রা সহনশীল জাতের একটা মরিচ। তো আমি মনে করি আপনারা যদি আধুনিক পদ্ধতিতে এইভাবে মরিচ চাষাবাদ করেন, ভালো জাতের মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু এই রকম ফলন পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা জাতের মরিচ চাষাবাদ করা হয়েছে। এটা বিজলি প্লাস 2020 এবং এটা হচ্ছে ইউনাইটেড সিডের ফায়ার বক্স জাতের মরিচ। দুইটা মরিচই কিন্তু অসাধারণভাবে ধরেছে। আপনারা সবাই লক্ষ্য করে দেখুন, অনেক মরিচ ধরেছে কিন্তু অসাধারণ। আজকে কিন্তু মে মাসের 29 তারিখ, অর্থাৎ জুন মাস পড়তে কিন্তু অনলি 2 দিন বাকি আছে। তো আপনারা কিন্তু বর্তমান আবহাওয়া সম্বন্ধে সবকিছু জানেন যে বর্তমান আবহাওয়ার পরিস্থিতিটা কেমন। তো অতিরিক্ত তাপমাত্রা এবং অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে কিন্তু অলরেডি অনেক মরিচের গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো আমার জানা মতে 70 থেকে 80 ভাগ মরিচের গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে। অথচ এই মরিচ ক্ষেতের মরিচের গাছ দেখুন এবং এই মরিচ ক্ষেতে মরিচের ফলন দেখুন যে মরিচ কেমন ধরেছে। প্রত্যেকটা গাছে কিন্তু পাতার চেয়ে মরিচ বেশি। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে দুইটি জাতের মরিচ। তো এখানে মূলত চাষাবাদ করা হয়েছে ইউনাইটেড সিডের ফায়ার বক্স জাতের মরিচ এবং বিজলি প্লাস 2020 জাতের মরিচ। ঝালের রাজা এবং মরিচের রাজা ফায়ার বক্স। তো এখানে মূলত ফায়ার বক্স এবং বিজলি প্লাস 2020 জাতের মরিচ চাষাবাদ করা হয়েছে। এখানে দুইটা জাতের সমন্বিত চাষাবাদ করা হয়েছে। তো বর্তমান আবহাওয়া প্রেক্ষাপট প্রসঙ্গে কিন্তু আপনারা সবাই জানেন যে এই মরিচের গাছগুলো কিন্তু বৈরী আবহাওয়ার সাথে লড়াই করে কিন্তু এখন পর্যন্ত টিকে আছে। আজ আপনি লক্ষ্য করে দেখুন যে আমাদের আশেপাশে কোনো মরিচের গাছ কিন্তু এই রকম সুস্থ অবস্থায় বেঁচে নেই। আমি কিন্তু আপনাদেরকে সবসময় সাজেশন দিয়ে থাকি যে আমরা যদি সার ব্যবস্থাপনা এবং জমি নির্বাচন এবং স্প্রে শিডিউল এবং জাত নির্বাচন সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু আমাদের মরিচের গাছ অনেক দিন পর্যন্ত টিকিয়ে থাকবে। এখানে যে পদ্ধতিতে মরিচ চাষাবাদ করে মরিচের গাছগুলো এ পর্যন্ত প্রকৃতির আবহাওয়ার সাথে লড়াই করে টিকিয়ে আছে। তো এটা কিন্তু একটা উঁচু জমি। আপনারা যদি উঁচু জমি সিলেকশন করে আপনার জমিতে মরিচ চাষাবাদ করেন, তাহলে কিন্তু এই রকম গাছ সুস্থ থাকবে। এবং যদি বেলে দোআঁশ মাটি নির্বাচন করে যদি সেই জমিতে মরিচ রোপণ করেন, তাহলে কিন্তু সেই মরিচের গাছ অনেক দিন পর্যন্ত টিকিয়ে থাকবে। আর সার ব্যবস্থাপনা, আপনারা শুরুতেই যদি সার ব্যবস্থাপনা এবং সুষম সার যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু এই মরিচের গাছ এইভাবে টিকে থাকবে। আর শিডিউল স্প্রে যদি করেন, শিডিউল স্প্রে করলে কিন্তু মরিচের গাছ এইভাবে টিকে থাকবে। আর মরিচের গাছ যখন 60 থেকে 70 দিন পর্যন্ত অতিক্রম করবে, অর্থাৎ মরিচের গাছে যখন ফল আসবে, ফল যখন আমরা হারভেস্ট করে দেব, হারভেস্ট করার সাথে সাথে কিন্তু সেই জমিতে সেচ প্রয়োগ করতে হবে। সেচ প্রয়োগ করে কিন্তু আমি অলরেডি আপনাদেরকে আগেই বলেছি, প্রতি শতাংশ জমিতে জিপসাম 400 গ্রাম এবং জিওলাইট 400 গ্রাম হারে আমরা সেচ নালার ভেতর প্রয়োগ করেছি। সেজন্য কিন্তু মরিচের গাছগুলো অনেক কালো এবং অনেক ঝোপালো হয়ে আছে।
তো আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যখন দেখি মরিচের বাজার মূল্য অনেক কম, তখন আমরা কি করি যে গাছে পর্যাপ্ত পরিমাণ মরিচ আছে কিন্তু আমরা মরিচ গাছ থেকে উঠাই না। তো কি কারণে উঠাই না? আমরা বেশি দামের আশায় কিন্তু মরিচগুলো গাছে কিছুদিন রেখে দেই। তো আমি আপনাদেরকে বলতে চাই যে ভুলেও আপনারা এ কাজ করবেন না। যখন গাছে মরিচ আসবে, তো মরিচ থাকা অবস্থায় কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণে খাবারের প্রয়োজন হয় এবং ক্যালসিয়ামের প্রয়োজন হয়। তো এটা কিন্তু সবসময় মাটিতে সঠিকভাবে বিদ্যমান থাকে না। তো তাই আমি আপনাদেরকে বলতে চাই যে গাছে পর্যাপ্ত পরিমাণে মরিচ থাকলে দাম কম থাক বা বেশি থাক সেটা মুখ্য বিষয় না, আপনাকে সঠিক সময়ে সঠিকভাবে মরিচ হারভেস্ট করতে হবে। তো এখানে কিন্তু যেভাবে মরিচ হারভেস্ট করা হয়েছে, অলরেডি কিন্তু দুইবার মরিচ হারভেস্ট করা হয়েছে। গাছে যখন মরিচ চলে আসে তখন কিন্তু সাথে সাথে মরিচ হারভেস্ট করা হয়েছে। ফলে কিন্তু গাছ এখনো ঝুঁকির মুখে পড়েনি, গাছগুলো কিন্তু অনেক স্বাভাবিক আছে। সুপ্রিয় দর্শকবিন্দু, এখানে মরিচের ফলন বৃদ্ধি করার জন্য এবং মরিচের শেপ সাইজ ভালো রাখার জন্য, মরিচের গাছে যেন পর্যাপ্ত পরিমাণ ফুল আসে এবং পর্যাপ্ত পরিমাণে মরিচ ধরে, সেজন্য এখানে লিটোসেন ব্যবহার করা হয়েছে। তো এখানে লিটোসেন ব্যবহার করা হয়েছে মূলত গাছের 40 দিন বয়সের পর থেকে। তো এখানে লিটোসেন 1 মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করা হয়েছে। সো আপনারা মরিচের শেপ সাইজ ভালো রাখতে চাইলে এবং মরিচের গাছ সঠিক এবং সুন্দরভাবে বাঁচিয়ে রাখতে আপনারা লিটোসেন ব্যবহার করতে পারেন।